कितना हैरेसमेंट
जी, हो रहा है। अभी अभी एट मंथ चल रहा है। अ, अभी तो हैरेसमेंट हो रहा है। अगर यही हियरिंग घर पे आके होता तो और अच्छा होता। अ, मैं सुबह से साढ़े लगभग साढ़े दस या ग्यारह बजे से खड़ी हूँ इधर। अभी कोई सुविधा भी नहीं है इधर, तो अभी नोटिस मिला है, सो खड़ा तो होना ही पड़ेगा।
বসার ব্যবস্থা যদি করতো, প্লাস যদি বাড়ি বাড়ি গিয়ে করতো, যারা অসুস্থ, যারা প্রেগনেন্ট, যারা বৃদ্ধ, যারা হাঁটতে পারে না, তাদেরকেও এখানে আসে এসে লাইনে দাঁড় করানো হচ্ছে। এটা খুব দুঃখজনক ব্যাপার।
হয়রানি যেন পিছু ছাড়ছে না। এসআইআর হিয়ারিং এর ডাক আট মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে। চরম হেনস্থার অভিযোগ। নকশালবাড়ি বিডিও অফিসে হিয়ারিং লাইনে আট মাসের অন্তঃসত্ত্বা মহিলা সৃজনা রায়। নকশালবাড়ির মাল্লাবাড়ির সৃজনা নোটিশ পেয়ে হাজির হন লাইনে। মহিলার অভিযোগ, এই সময়েও তাকে আসতে হয়েছে। আট মাসের অন্তঃসত্ত্বা রয়েছে, বাড়িতে গিয়ে এই হিয়ারিং প্রক্রিয়া করলে ভালো হয় বলে মত ওই মহিলার। অন্যদিকে কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মহিলার স্বামীর অভিযোগ, যে কোনো ধরনের বসার ব্যবস্থা নেই, লাইনে দাঁড়িয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হয়েছে, বাড়িতে গিয়ে হিয়ারিং করালে ভালো হতো, মত সৃজনার স্বামীর।
कितना हैरेसमेंट
जी, हो रहा है। अभी अभी एट मंथ चल रहा है। अ, अभी तो हैरेसमेंट हो रहा है। अगर यही हियरिंग घर पे आके होता तो और अच्छा होता। अ, मैं सुबह से साढ़े लगभग साढ़े दस या ग्यारह बजे से खड़ी हूँ इधर। अभी कोई सुविधा भी नहीं है इधर, तो अभी नोटिस मिला है, सो खड़ा तो होना ही पड़ेगा।
टेंशन लग रहा है कुछ?
जी, लग रहा है। घर में घर में करने से तो और अच्छा होता।
लेकिन ई सी आई तो मतलब इलेक्शन कमीशन कल बोल दिया कि जितना जो प्रेगनेंसी है या ओल्ड एज है उन लोग को घर जाने के लिए, ये लोग कुछ नहीं बोला आपको?
ना ना, ये कुछ कुछ भी ऐसा नोटिस नहीं आया है और घर पे भी ऐसा कोई ऐसा नहीं आया है। सो यही नोटिस मिला है कि बी डी ओ ऑफिस पे वेरीफाई होगा, तो हम लोग आ गए इधर।
टेंशन लग रहा है अभी?
जी।
আমি আমার স্ত্রীকে নিয়ে আসছি।
কি অসুবিধা মধ্যে?
অসুবিধা বলতে গেলে এক তো আমাদের এই বাড়ি এখান থেকে চার কিলোমিটার, সেরকম যাতায়াতের আমাদের কোনো সুবিধাও নেই। আর আমার মিসেস আছে আট মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, তো ওকে নিয়ে আসাটা আমার জন্য একদমই মানে খুব কষ্ট, খুব কষ্টজনক হয়ে গেছে। কিন্তু ইলেকশন কমিশন বলেছেন বলে আমি শুনলাম, আমি অতটা জানি না, শুনছি যে নাকি যারা একটু অসুবিধা, যারা ইয়ে আছে, প্রেগনেন্ট আছে, যারা বৃদ্ধ, তাদের বাড়িতে গিয়ে যদি হিয়ারিংটা করতো তাহলে সুবিধা হতো সবার জন্য। না করলে তো আমি তো তাহলে এখানে নিয়ে আসতাম না, না এটা তো স্বাভাবিক। লাইনে দাঁড়াতে হচ্ছে, আমি বললাম একবার, কিন্তু না, তা করতেই হবে। ওনাকে একটু সুযোগ দিচ্ছে, বলতেছে সামনের দিকে করে দিবে। কিন্তু স্যার ব্যবস্থা যদি করতো, প্লাস যদি বাড়ি বাড়ি গিয়ে করতো, যারা অসুস্থ, যারা প্রেগনেন্ট, যারা বৃদ্ধ, যারা হাঁটতে পারে না, তাদেরকেও এখানে আসে এসে লাইনে দাঁড় করানো হচ্ছে। এটা খুব দুঃখজনক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত।
M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।